শিয়ালের ডাক শোনা যাচ্ছে। আসবে না ভাই, কাছাকাছি আসবে না?
এটা হলো নাতি।
ও আচ্ছা আচ্ছা।
চারপাশে একটা গাছও নেই।
চার কাপ টাপ সবই আছে।
লাইট চলছে।
গামলা ঢাকা গামছাটা কই?
এখানে আছে ভাইদের, এখানে যেহেতু সৌরবিদ্যুৎ নাই কিন্তু আছে ব্যাটারি।
ঢাকা লাগবে না এইভাবে থাকতে। আচ্ছা।
আর এইদিকে ফটোশুট চলতেছে খাবারের।
হ্যাঁ, ফটোশুট চলতেছে।
ওই তো বাতের পাতি লেছে।
যতদূর চোখ যায় দিগন্ত ছুঁয়ে থাকা ফসলের মাঠ, সবুজ আর সোনালি মেলবন্ধনে আঁকা এক নীরব পৃথিবী। এই বিস্তীর্ণ মাঠের ঠিক মাঝখানেই নিঃসঙ্গ দাঁড়িয়ে আছে জিরাতি কৃষক ভাইদের ছোট্ট একটি বাওর বাড়ি। চারিদিকে জনমানবহীন দুর্গম চর, যেখানে সূর্য ডুবে গেলে আলো নিভে যায়, নিভে যায় জীবনের কোলাহল। সন্ধ্যা নামলেই চারপাশে নেমে আসে এক গভীর নিস্তব্ধতা। শুধু শোনা যায় শীতল বাতাসের ঘন দীর্ঘশ্বাস। প্রিয় বন্ধুরা, পদ্মার এই দুর্গম চরের মাঝে সামনে যে ঘরটি দেখছেন, সেখানে আসলে বেশ কয়েকজন মানুষের থাকার ব্যবস্থা। তারা এখানে এই দুর্গম চরের মাঝে কৃষিকাজ করার জন্য বেশ কিছুদিন ধরে এখানে থাকে। এই ঘরের ভিতরে যতদিন এই চাষাবাদ আছে এখানে, তারা এইভাবে এই ঘর তৈরি করে এখানেই থাকে, এখানেই তাদের প্রতিটি দিন পার করে।
বেগুন তোলা হয়ে গেছে সব।
কতদূর হইল ভাইদের কাজ? এই যে ভাই, হালকা পাতলা কিছু বাজার করা আছে। আজকে আপনাদের সাথে একসাথে একটি দারুণ এক সময় কাটানো হবে। কি খাওয়া দাওয়া আগেই সেরে নিচ্ছেন? দুপুরের খাওয়া চলতেছে না ভাই?
হ্যাঁ, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা। বেগুন সংগ্রহের কাজ, জমি থেকে বেগুন সংগ্রহ করা হচ্ছে বাজারজাতকরণের জন্য। হ্যাঁ, দারুণ ব্যবস্থা তো ভাই। আসলে কতজন থাকে এখানে?
আমরা থাকি হলো সাত আট জন, সাত আট জন।
সাত আট জন থাকে এখানে। কাজ করার, কৃষি কাজ করার জন্য যাবতীয় যা প্রয়োজন সবগুলো এখানে আছে।
সব ধরনের।
বসবো কিছু বসতে দিবেন কিছু, ওই যে গাড়ির
না না না, থাক থাক থাক, সমস্যা নাই।
ভ্যানটা
এটা কে?
গাড়ির অনেক গুছাতে দেন।
এটা হলো নাতি।
ও আচ্ছা আচ্ছা, ঘুরতে আসছে আজকে।
হুম,
আজকে ঘুরতে আইসে, মানে গাড়ি দেখলে আর বুঝতে না। বিপদে পড়ে গেছিলাম, এই যে গাড়ির চাবি ঢুকে দিয়েছিল চার্জারের সে ভিতরে অল্পের জন্য।
ও বাতাস যাবে না তো সব
হ্যাঁ,
সব ওই তশক মশক আনা একবারে দেন না আটকানো, এই জায়গাতে আটকাই দিই রাত্রে।
রাতে এটা বন্ধ করে দেন।
হ্যাঁ।
কৃষিকাজের হাতিয়ার সবকিছুই আছে, প্রয়োজনীয় যা যা দরকার মনে হয় সব এখানে।
কিচ্ছু বাদ নাই, সবই গুছান হারা।
মানে এখান থেকে ওই ইয়েতে যাওয়ার তো অনেক সময়ের বিষয়, অনেক সময় লাগে তো এখান থেকে বাজার থেকে কোনো কিছু নিয়ে আসার জন্য।
হ্যাঁ, হুম, এই জন্যই সব কিছু আগেই গুছাই নিয়ে আসি।
হুম, তুমি কেমন আছো?
কও ভালো?
ভালো।
ভালো আছো?
হুম।
আপনি কেমন আছেন?
কে তুমি আজকে?
আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। তুমি ঘুরতে আসছো আজকে এখানে এই মাঠে?
হুম।
এখানে তো অনেক শেয়াল আছে, তোমার ভয় লাগে না?
না।
হ্যাঁ, ভয় লাগে না? রান্না বান্নার সকল সরঞ্জাম বাইরে তো এখানে ভিতরে রান্না টান্না করে সব, সাত আট জনের রান্নার ব্যবস্থাও আছে। আর সামনেই ঘরের সামনেটাই বিস্তীর্ণ ফসলের মাঠ, বেগুন, পেঁয়াজ, সরিষা, বিভিন্ন ধরনের ফসলের চাষাবাদ করা হয়েছে।
এই কঠিন নির্জন পরিবেশের মাঝেই দিনের পর দিন, মাসের পর মাস অক্লান্ত পরিশ্রমে ঘাম ঝরিয়ে এই কৃষক ভাইরা ফলিয়েছেন সোনালি ফসল। তীব্র শীত, ঘন কুয়াশা আর চারিপাশের অনিশ্চয়তাকে উপেক্ষা করে এই দুর্গম চরের বুকে কিভাবে পার হয় তাদের প্রতিটি দিন, কেমন করে কাটে তাদের প্রতিটি রাত। প্রিয় বন্ধুরা, আজ আমরা জানার চেষ্টা করব বাওর বাড়ির এই কৃষক ভাইদের অজানা, অব্যক্ত আর সংগ্রামের গল্প। দশ থেকে বারো জন জিরাতি কৃষক ভাই এই বিস্তীর্ণ নির্জন চরের বুকে প্রায় ষাট বিঘা জমি জুড়ে ফলিয়েছেন জীবনের ফসল। পেঁয়াজ, রসুন, বেগুন, সরিষা। শীতের এই মৌসুমে মাটির বুক চিরে উঠে এসেছে বিভিন্ন রং আর সম্ভাবনার গল্প।
ওই এক গ্লাস পানি নিয়ে এসো। আমি ওনাকে চাইলাম তিনবার দিল না।
তিনটে মুরগি।
হ্যাঁ,
হুম,
তিনে না তো দুইটা।
দুইটে।
হ্যাঁ দুইটা।
আপনি কতদিন আসছেন এখানে?
আমি এখানে, আমার বাড়ি ওইখানে, মমিন খা থাকি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাড়ি এখানে আছে আরেকটা এখানে।
এখানে। জি জি, এখানে থাকেন। হুম,
প্রতিদিন বাড়ি আসতে যেতে সমস্যা হয়, যার কারণে নদীতে চরের মাঝখানেই থাকি।
সমস্যা হয় যে বিধায়। জি জি, এখানে। জি, আসা যাওয়া করতে গেলেই তো অনেক সময় চলে যায়।
সময়ের প্রয়োজন।
যদি সকালে রওনা দিয়ে দশটা নয়টা দশটা বেজে যাবে এখানে পৌঁছাইতে।
নয়টা বাজবে আস্তে আস্তে।
এদিকে তো মনে হয় সবচেয়ে বেশি ইয়ের চাষ হয়, ভুট্টার চাষ হয় বেশি।
হ্যাঁ,
বাড়ি কিনে নিয়ে আসি দুজনে দিয়ে দিয়ে।
পানি নিয়ে আসা হলো দূরে থেকে, সেলো মেশিনের পানি লাইন করা আছে এখানে। মানে কেমন টাইপের চাষাবাদ করলে কৃষক একটু মানে লাভবান হইতে পারে?
কৃষকের লাভবান হওয়া বিষয়টা হলো ফসলের দামের পর নির্ভর করে এক।
হুম,
দ্বিতীয় হলো আপনার জমিটা উর্বর জমি হতে হবে, বালু মাটি হলে হবে না।
জি জি জি,
প্লাস জমি চাষ যোগ্য হইতে হবে হলো আপনার আশ্বিন মাসে।
আশ্বিন মাসে।
পানি শুকিয়ে গেলে যদি চাষ করা যায়, উঁচু জমি হয়, তাহলে কৃষকের একটু লাভ হয়।
জি জি জি
আগে ক্ষেত করতে পারলে কিছু পয়সা পাওয়া যায়।
জি জি,
আমরা রাস্তা
নতুন রাস্তা তৈরি করে নিয়ে চলে আসছেন না? দেন ভাই, ধরে নি ভাই।
এই ভিতর দেয়
এমনি খালি ওর ভিতর ক্ষেত আছে, ওই হইছে ক্ষেতের মধ্যে ভিতর দিয়ে
আপনি আসার চেষ্টা করেন না আবার।
খবরদার মামা, আমরা রিস্ক নিয়ে আইছি।
পরে পরে গাড়িতে চলে আসা লাগবে কিন্তু।
এমনি তেল কম লাগছে আমার, টাইম কম লাগছে, জিনিসটা বুঝবেন। এনে হলো কেদা, এনে হলো নামাই দেয়া লাগবে
না, এই পাশে কাদা, আমরা আসার সময় দেখছি এই পাশে কাদা।
এখন ফসল ঘরে তোলার সময়, বাজারে পাঠানোর প্রস্তুতি চলছে। নদীর পলে জমা উর্বর মাটিতে বেগুনের ফলন হয়েছে চোখে পড়ার মতো। প্রতিটি গাছেই ঝুলছে ভারী টাটকা বেগুন, যেন প্রকৃতি নিজেই হাসছে সন্তুষ্টিতে।
আয় বেগুন ভাজি করবে কে বাবুর্চি রে, খাওয়ার জন্য বেগুন ভাজি আর হলো বিরিয়ানি খাবার খাও, সমস্যা কি?
ক্ষেত থেকে সংগ্রহ করা বেগুনগুলো রাখা হচ্ছে বাউর বাড়ির পাশেই। এরপর শুরু হয় বাছাই। ভালো বেগুনগুলো আলাদা করে ব্যাগে ভরা হয় বাজারজাতকরণের জন্য।
আগে বড় বস্তা বস্তা
বড় বস্তা উপরে দেওয়ানি, ওই এটা ঘুরে দেন,
ওদিক দিয়ে
লম্বা বিঘা দেন।
জীবনের কাছে
হুম, ওই সে কোটের ভিতরে, ওষুধের কোটের ভিতরে।
এই টিউবওয়েলটাই গোসল করা হয়। হুম, এই টিউবওয়েলে পানি তো খাওয়া হয়, তাই না?
এই দিব।
আচ্ছা আচ্ছা।
এখানটা আর কতদিন থাকবেন আপনারা?
আর কত?
দিন দশেক, দশ দিনের মতো।
দশ দিনের মতো। দশ দিন কি হইলে কাজ হয়ে যাবে?
না, এই পিজের কাজটা শেষ হবে, আবার মিষ্টি কুমড়া আছে।
ও আচ্ছা। বাটা ঘষার কাজ কি এই বাটির মধ্যে করা হয়?
হ্যাঁ, বাটির মধ্যে করা হয়। সবই তো ফাঁকি, শুধু আদা আর জিরাটা
আচ্ছা আচ্ছা।
ছেঁচা লাগে।
এখানে তো সবসময় রান্না করে খাইতে হয় আপনাদের।
হ্যাঁ,
একটা পাটা হলে আরো ভালো হতো না, দ্রুত পিসি করা যায়।
কে বাটাবাটি করবে, এই জন্য ফাঁকি। সবই তো বর্তমান ফাঁকির দিন, এখন আর হয় না, যার কারণে ওই মাঝে মধ্যে আদা একটু লাগে, ওইটুকুই ছেঁচে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের রেডিমেড, সব রেডিমেড।
ছেঁচে নেওয়া হয়। চোখে গেছে?
আমার আমার কাছে লোক এই সোলার সময় গেলে নাকি পরে পাতাইলে আমি থুইছিলাম না।
সাবধানে ছেঁচেন।
আমি তো ওই যে ইসে বন্ধ যে সময় বন্ধ যে সময় কাজ করতাম ওই সময় সেই সেই করতাম।
ছোলা দে, ছোলা দে, ছোলা দে, ছোলা দে, বসে ছোলা দে।
আপনাদের যে অবস্থা, এত গহীন, চারপাশে একটা গাছও নাই, শীতের দিনে তো বেশি কষ্ট,
ফাঁকা। হ্যাঁ, বাতাস লাগে অতিরিক্ত।
চতুর্দিক দিয়ে বাতাস লাগে।
ভাই, এখানে টোটাল পেঁয়াজ আছে কত বিঘা আপনার?
পেঁয়াজ আছে কুড়ি বিঘা,
কুড়ি বিঘা পেঁয়াজ। আর কি কি চাষাবাদ করছেন আপনি?
মিষ্টি কুমড়া, বেগুন, সর্ষে আছে।
হ্যাঁ, সর্বমোট আপনার কত বিঘা চাষাবাদ আছে এখানে?
সর্বমোট ষাট বিঘা আছে।
ষাট বিঘা। আচ্ছা, এই ষাট বিঘা চাষাবাদের দেখাশোনা করার জন্য এই ঘরটা এখানে, তাই তো? মানে এটাই তো হচ্ছে উদ্দেশ্য যে চাষাবাদের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ কি লাভজনক হইতে পারবেন নাকি?
আগের যেগুলা বেচছিলাম আর কি, এগুলা একটু লাভবান ছিলাম।
আচ্ছা আচ্ছা,
বর্তমান যেগুলা বেচছি এগুলা আর কি লাভবান নাই,
মানে এখন তো দাম পেঁয়াজের অনেক কমে গেছে, হঠাৎ করে কমে গেছে।
অনেক কম।
প্রথম দিকে কিছু বিক্রি করছিলেন?
হ্যাঁ, কিছু অল্প কিছু বিক্রি করছিলাম আর কি।
এই যে ভরপুর শীত গেছে, ওই সময় কি অবস্থা ছিল বলেন?
এটা কথা দেন,
শীত যখন ছিল প্রচুর, তখন খুব কষ্ট হয়েছে।
প্রচুর শীত
কষ্ট হলে গরিব মানুষের কষ্ট আর কি, কাজ করতেই হবে, নাহলে তো সংসার চলবে না।
কাজের তো বিকল্প নাই। জি না, এ অন্যান্য বছরের তুলনায় এবার শীত অনেক বেশি, অনেক বেশি এবার শীত।
হুম,
আর তারপরে বড় বিষয় হচ্ছে যে
এটা ফাঁকা জায়গা তো, বাতাস লাগে, বাতাস আর কুয়াশা,
এমন জায়গা, এই ফাঁকা জায়গা, এটা তো বাতাস, হুম, কুয়াশা।
এটা হলো আবার নদীর পাশে বেশি বাতাস লাগে।
তো দশটার আগে তো রোদ উঠে না, বরাবর তিন তিন চার দিন তো রোদই উঠে নাই।
হ্যাঁ, এই তো একটু গেলেই তো নদী, নদীর পাড়েই তো
হুম, এই নদীর নদীর জন্য বেশি বাতাস লাগে।
বেগুন লোড করা হয়ে গেছে, নিয়ে চলে যাচ্ছে বাজারে।
থাক থাক,
এটা সরাসরি কোন জায়গায় যাবে ভাই?
এখন বাড়িতে যাবে,
এখন বাড়িতে। বাড়ি থেকে এটা কি আজকে যাবে বাজারে আড়তে নাকি আগামীকালকে?
এটা যাবে হলো ফজরে, ফজরে যাবে।
সকাল ভোরে যাবে, সকাল তিনটার সময়। এখন
এনে বসে গেলাম। না না,
হ্যাঁ, সরো সরো সরো, চিচিং পিচিং চিচিং চা সুমন্তর সুখা চা।
সুন্দর দেখা যাবে ক্যামেরা, সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, তাহলে সাবধানে চলে যান, আবার দ্রুত চলে আসবেন না ভাই? আসেন। আর এনে না নিয়ে চলে গেল। তা থাকুক, থাকলে থাক, সমস্যা নাই।
না না না, রাইতে দিন। ওই ভাই,
আজকের মতো কাজ শেষ।
হ্যাঁ।
গোসল করছেন ভাই?
না, গোসল করবো।
গোসলে যাবেন এখন?
ভাই কোন পর্যায়ে যাব? যে পর্যায়ে যাব সেটাই।
আরো অন্তত এক ঘন্টা আগে এগুলোর আয়োজন।
ভাই দেখেন তো পানি আসছে নাকি?
হুম।
এই দিনে দিন ছোট তো।
হ্যাঁ, শীতের সময় এই বেলায় দুপুর হইলেই সন্ধ্যা,
রাত ভর আছে, সমস্যা নাই, রাত ভরই এই কাম করা যাবে না।
হুম,
রাত বড় আছে।
রাত ধরে আমাকে টাইম দেয়।
হুম।
কল আসা ছিল না,
তাজা হয়।
শিয়াল, শিয়াল মামা ডাকতেছে,
আমি না একলা ভুল শুনছি,
হ্যাঁ,
হুম হুম,
আমি না একলাই ভুল শুনছি।
আসবে না দু একটা
একটু
খালুর খালুর কাছে
আসবে।
চলে
পরেই যে জায়গা
শুনছি
আসবে।
আসবে। খাবার তো পারছি না, দর দর লাগে না,
তাই না?
দাওয়াত ছাড়াই আছে।
দাওয়াত দেওয়া লাগে না, দাওয়াত ছাড়াই চলে আসে ওরা।
হওয়া হওয়া করলে পারে সব কাছে চলে আসে।
ওরা আক্রমণ করতে যায় না?
না না না, ওরা আমাদের এক সঙ্গী।
ওদের কোনো দাব ইসের দাবার না দিলে বা বাড়ি বাড়ি
হুম হুম হুম।
ক্ষতি ওদের না করলে পারে ওরাও কারো ক্ষতি করবে না।
না দিলে, ক্ষতি না করলে ওরা করে কাউকে ক্ষতি করবে না।
ক্ষতি করবে না।
এই ছোট্ট বাড়িটি এই কৃষক ভাইদের সাময়িক আশ্রয়। এখানে রয়েছে তীব্র শীত মোকাবেলার ব্যবস্থা, গ্যাসের চুলায় রান্নার সুবিধা আর দিনের শেষে একটু বিশ্রামের নিশ্চয়তা। তবুও আজ গ্যাসের চুলা পাশে রেখে ভিন্ন এক আয়োজন করতে চলেছি আমরা। দুর্গম চরের বুকে এই জিরাতি কৃষক ভাইদের নিয়ে একসাথে খাবারের আয়োজন। ঘরের সামনে মাটির চুলায় জ্বলে উঠছে আগুন, ধোঁয়ার সাথে ভেসে আসে গ্রামের চিরচেনা রান্নার গন্ধ।
কে আজকে কম নাকি দাম?
ই লাগবো না। আচ্ছা ভাই, ই ই দেন তো ইন্দা।
আমার যা করে তোমার, তাই না?
কুলেন লাগবো না, হাতে জাল দিলে হবে না।
বাতাস আছে একটা একটা, আবার এদিকে বুকা। ঠান্ডার সময় আগুন লাগে মিষ্টি।
আদা অর্ধেকখানি আদা
এবার তুই কর, আমার হাত ময়লা।
হ্যাঁ,
রসুন রসুন দেওয়া লাগবে না, আদাই দেবে।
দে, মগ ডাল।
হ্যাঁ, ওইভাবে না, ওইভাবে ওইভাবে তোরা বুঝিস না, তোকে বুঝাইতে পারিনি এখন।
ওর ভিতর দিবেন নাকি? পোলার ভিতর আদার রস দিবেন?
এটা কি টেস্ট বাড়ে?
হ্যাঁ,
করতে পারি না। এদিকে জিরো দিছেন।
এখন কি লবণ দেওয়া হবে?
তুই যে জামাই তুই ওটা তো বাড়া দিলে কি অবস্থা?
অনেক কেউ যাবো না, আমি অনেক পর ই করব না।
হালকা জাল দিয়ে।
ঘরের মধ্যে কি চায়ের ব্যবস্থা হইতেছে?
হ্যাঁ, ঘরের মধ্যে। এটা হলো এটা হলো আমাদের দ্বিতীয় প্রজেক্ট।
এই যে আমাদের চার কাপ টাপ সবই আছে।
ও, চা বানানোটা হচ্ছে দ্বিতীয় প্রজেক্ট, রান্নার পাশাপাশি এটা।
হ্যাঁ হ্যাঁ,
চা খাইলে শরীরটা একটু
চাঙা থাকে,
চাঙ্কা লাগে।
বর্তমানে কিন্তু এই প্লেটগুলো দেখাই যায় না।
এই প্লেট হলো যে আমার খালু ই করছিল, ওনার বাসায় থেকে আনছে।
আচ্ছা আচ্ছা,
অনেক আগেকার প্লেট তো।
আবার বিপ্লব পেজের ই দিছিলাম, মোটামুটি আমার মনে হয় যে বারোশো কৃষকে তো ফোনই দিছিল আমারে। কোম্পানির লোক ঠোক দিয়ে, হ এই সাল তাতে ফোন দিছে কোম্পানির লোক।
এই ব্যাটারিতে কতদিন যায় ভাই?
ব্যাটারিতে এক সপ্তাহ যায়।
এক সপ্তাহ যায় আবার এক সপ্তাহ পরে যায় আবার চার্জ নিয়ে আসেন।
লাইট জ্বালাইলে। সবাই দেবেন।
এই যে ভাইয়া নেন চা খান। আমাদের
আমাদের ব্যবসা কেন খাওয়াটা
আর একটু চিনি দিন, ঘন হয়ে গেছে আমার।
ঘন হয়ে গেছে না?
রান্নার মাঝে চা খাওয়ার মজাটা কেমন?
অমায়িক, সুন্দর
অমায়িক, সুন্দর। চা কেমন হয়েছে? ভালো লাগতেছে?
হ্যাঁ, খুব সুন্দর চা, বানানো চা।
নিজেদের হাতের এই চা
দেখি আটবে না?
আটবে অবশ্যই।
আরেকটা লাগবে।
হ্যাঁ, আরেকটা নিয়ে এসো।
তরকারি কোনে আনবেন?
এটা বিক্রি কড়াই ওই জায়গায় পড়ে না।
এরকম দিলে একবারে বড় হলে বড়, ছোট হলে ছোট। এক এক
ভালো করে পরিষ্কার না করলে তো আবার
লেগে যাবে, লেগে যাবে। বালু দিয়ে ঘষা দিলে
বালু এত গরম হয়েছে, বাদাম দেওয়া যাবে। আসাদ ভাই ঘরতে বাইরে আন, ঘরতে বাইরে আন, কি করেন? দুই কাপ করে চা খাইতেছে।
প্রশিক্ষণ প্রশিক্ষণ প্রাপ্ত বাবুর্চি।
জি জি।
এই এত সুন্দর কোটাকাটি রান্না কোন জায়গা থেকে শিখলেন?
এটা আমি ছোটকাল থেকে আমার মায়ের কাছ থেকে শিখছি।
ছোট সময় থেকে কাকির কাছ থেকে শেখা হয়েছে। কি মনে করে শিখলেন?
আমার বড় কোনো বোন ছিল না।
আচ্ছা আচ্ছা।
ভাইয়ের ভিতরে আমরা পাঁচ ভাই সবাই রান্না বাড়া করতে পারি।
চলে আসছেন আপনারা?
কি?
তারপরে গাড়ি নামে গেছিল নাকি নিচে?
না, গাড়ি সোজা হয়ে গেছিল। আমরা আসার সময় যে মাথা এই বিলি আর এই পিছনে ছিল।
দশ সময় লোড গাড়ি কিচ্ছু হলো না।
বল
পানি আছে।
থাক, ফুল নিয়ে আসো। হ্যাঁ, একটু ঢেলে দাও।
বল লাগবি বল।
আর ওই যে মগ আছে না, মগটা
এটা
না না সাদা মগ, এই স্টিলের মগটা। দিয়ে আইনো।
চালু আছে তো দাবার দাও
দ্রুত।
পানি
পানি এটাকে নাই
না, পানি না, এটা প্লেট আনবে গেছি।
এই
প্লেটের কাছে কিরা
রাজু দা ভালো জায়গায়।
দেন দেন দেন, আমি ধরছি, দেন।
কাট করে দিও না, অন্য কিছু দাও।
মগ শুকনে দিয়ে কি করবেন? গুঁড়ো করবেন?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়া করবে, জিরা গুঁড়া হবে।
জিরা গুঁড়া,
জিরা গুঁড়া কি করবেন?
পাউডার, পাউডার হবে না।
জিরা গুঁড়ার জন্য প্রস্তুতি হচ্ছে।
আর পুরো পরিষ্কার।
দেখেন জিরা কেমনে গুঁড়া হয়, সিস্টেমটা দেখেন।
নাড়াচাড়া দিও।
যা যা যা,
চলে এসছে।
বাইরে নিতে পারলে নাকি মেশিন?
আরে না, মেশিন নিয়ে এলাম।
এলাম মেশিন
না, ঘরে ঘরে
ঘরে ঘরে নিয়ে এলাম তো, আপনারা টানলেন না, তাই ধরে নিয়ে
আমরা কই গেলাম। প্রশংসা করতেছি কাজে।
আচ্ছা আচ্ছা,
কঠিন প্রশংসা করতেছি।
মেশিন উঠায় রাখা হইতেছে ঘরে। এখন আর পানি দেওয়া লাগবে না।
না,
কোনো ফসলেই তো এখন মনে হয় লাগবে না পানি দেওয়া।
লাগবে আবার
পরে, যে সময় লাগবে সে সময় আবার সেট করা হবে।
আমি একলা পারবো? ওখানে পার না, দশ কেজি গাড়ি মেলা পারবো কি কথা কয়?
পারবো নাকি মেখলা?
দেখেন সাবধানে ভাই, পায়ের উপরে টুপরে পড়ে না, দেখেন।
ব্রেক
বুঝছেন, উনাকে গাড়ি হতে গাড়ি আরে মেশিন দিতে দিতে পারতেছি না।
খাবার খাবার নিয়ে এসে রাখছেন।
কিছুই নাই।
লোক তুই ভালো লোক রে।
ভাই ঢাকার এই এই যে এটা একটু ই করছেন আপনি তো নেন না।
কেন ভাই?
ঢাকনা, ওই যে ঢাকনা।
না না
বাজার থুয়া
আরো বড় ঢাকনা আছে না?
না, এটা এটা গামছা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো কিছু দিয়ে এটা ঢেকে রাখেন ভাই।
কাকা
লাইট চলছে। এখানে আছে ভাইদের এখানে যেহেতু সৌর বিদ্যুৎ নাই, কিন্তু আছে ব্যাটারি। এই একটা ব্যাটারিতে চার্জ দিয়ে রাখলে প্রায় সপ্তাহখানিক যায়, শুধুমাত্র লাইট জ্বলে। আর মোবাইলে চার্জ তো হয় না ভাই এখানে?
না না না, মোবাইলের চার্জ পাওয়ার ব্যাংক আছে,
মোবাইলে পাওয়ার ব্যাংকের মাধ্যমে মোবাইলে চার্জ চার্জ দেওয়া হয়।
চার্জ দিয়ে নিয়ে আসি বাসাতে, পাওয়ার ব্যাংক, তারপরে জায়গা আর কি।
এই এই বাদ দেখি।
তোমাদের জন্য আয়োজন করা হয়েছে, এদিকে এসো।
শিয়ালের ডাক শোনা যাচ্ছে, এক ঝাঁক শিয়াল ডাকতেছে। চারিপাশে শুধু এখন শিয়ালের ডাকার শব্দ। আসবে না ভাই, কাছাকাছি আসবে না?
এই যে এদিক দিয়ে থাকবেন,
এদিক দিয়ে থাকবে না?
এই যে না সে রুম রুম
শিয়াল।
একটু পয়সা আগুন।
হুম, ফাঁকে যাও, ফাঁকে যাও,
ওই ময়লা ঠলা দিন জানা
না যাবেন না,
ইতলামি ফাইজলামি ফাঁকে যায় করো।
আগুন কি মিষ্টি মিষ্টি লাগে।
চুলাটা এই করা দরকার ছিল, এই যে এই পাশে, এই পাশে বাতাস কম লাগে।
হুম, এখন বাতাস এই পাশে কম লাগে, বাতাস
কি আরাম।
এই চার সাইডে এই পাশে
গাবলায় ভিতরে
ওই চৌকির উপরে দেখেন।
ইস, মসমস হইল না?
মসমস।
হুম, দেন দেন দেন।
কালকে তাহলে কাল আগে সরষে বাঙালি।
বোম ফাটলো না?
সবাই
বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল খালি
ওটা রাখছি গরম হওয়ার জন্য, ওই জাল দেওয়া যাবে না।
সুন্দর একটা পরিবেশ। আর দুই তিন ঘন্টা আগে
ওটা ঢোকাই দেন, ওটা ঢোকাই দেন।
ফিরে কাম যদি হয়ে যায় না।
নয় জন।
কবে?
কয়েকদিন পরে উঠে।
প্লেট হওয়ার কথা। আরে সমস্যা নাই, প্লেট ই করুক। এগারো জন মানুষ।
হুইল পাড়া কোন দোকান নাকি? নাহলে আরেক দশ দিন। সবই দেন, সবই দেন।
আনার ভাই।
হ্যাঁ?
বালিতে ডলা গন্ধ চলে যাবে।
কি কি?
আরেক আরেক
আরেক দোয়া দিলে এই পানি হালা।
বড় একটা গামলা ধোয়া দেস না কে? একজন
আলো ওইটার মধ্যেই খাবেন সবাই।
না না, এটা ধোয়া আছে।
কয়টা বাইরে?
কি
এটা বাটি, বাটি কি একটাই ভাই? পাশে না জানি।
আনার ভাই
মরার মুখে রুচি নাই, খাতে পারে।
তাহলে মগ দেন তো পানি খাই।
এটা এটা মগ উপরে দিয়ে দেন।
ওই ওই মগটা ধরেন, ওটা ধরেন।
হ্যাঁ, কি অবস্থা হয়ে যাবে? আবার আবার
এইদিকে ফটোশুট চলতেছে খাবারের।
ফটোশুট চলতেছে।
না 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 না, আরে
বাজারটা করলেই হবে।
আমার দেখেন ডানা অশিক্ষিত।
ডালেন আহ
মাখন।
ওইটা এটা পোছা দাও।
মাখন তো তলে আসলো রে, মাখন। অসা মশলা তলে, ওইটা মাহিন নিছেন কামে লাগছে। আনন্দ কাম লাগবে।
মামুরে মামার আগে দাও।
কে কস নাই যে মামা গেনে পিকনিকে আসি।
পাতিলে তো আছে,
একসাথে খাইলে খাবার আলাদা। ওই তো বাতের পাতিলে তো।
গরম তো।
কি ভয়ানক জায়গা
আসলে, কি ভয়ানক জায়গা।
এমন পথ দিয়ে যদি একা একা হাঁটা যায় সে তো আতঙ্কে মরে যাবে।
মাঠের ভিতর, চরের ভিতরে, এই মাঠের মধ্য দিয়ে এমন রাত্রে ফিরছি আমরা কাজ শেষ করে। চারিপাশে মাঠ আর উঁচু নিচু জায়গা, এগুলো আসলে নদীর চর। বর্ষায় এই জায়গাগুলো, অনেক জায়গাগুলো পানি চলে আসে।